কি ব্যাপার, তুমি দেখছো না আমার বাবা আসছে?
হ্যাঁ দেখলাম,
তারপরেও তুমি এইভাবে বসে আছো কেন? উঠে আমার বাবাকে সালাম দাও। কি হলো, তুমি কি ভদ্রতা শেখোনি কখনো?
ভদ্রতা শিখেছি। তোমার বাবা আসছে কেন আমার বাসায়?
কেন আমার বাবা আমার বাসায় আসবে না তো কার বাসায় যাবে?
কিসের তোমার বাসা? এটা আমার বাসা। তোমার বাবা আমার বাসা আসা কোনো দরকার আছে? মেয়ে বিয়ে দিছে শেষ।
তাই বলে কি সে আমাদের বাসায় আসতে পারবে না?
তোমার বাবা কি নতুন জামাই নাকি? আর আমি কি তার জন্য সোফা কিনে রাখছি যেখানে তাকে বসতে দিব?
তুমি এইভাবে কথা বলছো কেন?
জামাই বাবাজি, দেখো, আমি তোমার কাছে মেয়ে দিয়েছি এই জন্য যে আমি জানতাম তুমি একটা এতিম ছেলে, একজন নিরীহ মানুষ। এটা জেনেই আমি তোমাকে তোমার হাতে আমার মেয়ে দিয়েছি। কিন্তু আমি ভুল করেছি। আমার একবার ভাবা উচিত ছিল যে সন্তানের মা নেই, বাবা নেই, সে তো মা বাবার কাছ থেকে কোনো শিক্ষাও পায়নি। অতএব আমার এটা সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছে মনে হয়। তো ঠিক আছে, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি।
না আব্বা, আপনি যায়েন না। আর আপনার একমাত্র মেয়ে আমার হাতে তুলে দিছেন, আমি ভালো এই জন্যই। কিন্তু আপনি জানেন না আপনার এই একমাত্র আদরের মেয়েটা কি ব্যবহারগুলো করে। আমার একমাত্র দাদা বৃদ্ধ হয়ে গেছে, হয়তো আপনার চেয়েও বয়স্ক। সেই মানুষটা এসেছিল আমার খোঁজে, আমাকে এক নজর দেখার জন্য। আমার মা বাবা কেউ নাই, আমি ইতিম, আমি কেমন আছি না আছি, খাই না খাই, আমার দাদা দেখতে আসছিল। এই মানুষটা গেট থেকে তারা বিদায় করে দিছে। আমি অনাথ, আমার কেউ নাই। আমার দাদা যেন এই বাড়িতে আসে, এই সোফায় বসলে নাকি সোফা নোংরা হয়ে যাবে, সোফা পরিষ্কার করতে হবে, সেই সোফার যোগ্যটা কি আমার দাদা নাই? আপনি বলেন আমি কি করে এই মানুষটারে ক্ষমা করি? তাই আমি ঝগড়া করতে চাই নাই, তাই আপনার উপর এই কথাগুলো বলছি। তাহলে আমার ক্ষমা করবেন, আমি আপনার সাথে এই ব্যবহার করতে চাই নাই।
বুঝেছি আমি। কিরে মা, ওর তো মা বাবা নেই, শিক্ষা পায়নি, তোমার তো মা বাবা আছে। আমরা কি তোমাকে কিছু শিক্ষা দেইনি? এটা কি ছিল আমাদের শিক্ষা, আমাদের আদর্শ এটাই? কেন বাবা, তুমি কেন এমন কাজ করলে? তুমি জানো না থুতু উপরের দিকে দিলে নিজের মুখেই পড়ে? আজকে তো সেই থুতু তোমার নিজের উপরে পড়লো।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। রুবেল, আমাকে ক্ষমা করে দাও। আমি না বুঝতেই পারিনি তুমি আজকে আমাকে অনেক বড় একটা শিক্ষা দিয়েছো, না হলে তো আমি গুরুজনদের সম্মান করতে জানতাম না।
তুমি দুঃখ নিও না বাবা, সংসারে টুকটাক ভুলভ্রান্তি হয়ে থাকে। যদি আমার মেয়ে কোনো রকমের বেয়াদবি করে আমাকে তুমি জানাবা। তোমার বাবা নেই কি হয়েছে, আমি তোমার বাবা, আমি তোমার শ্বশুর, আমি তোমার বাবা। তুমি আমাকে জানাবা, মেয়েকে যা করা লাগে, শিক্ষা দেওয়া লাগে, সেটা আমি দেব।
জি আব্বা, আমি এই জন্য ঝগড়া করি নাই। আমি জানতাম আমি যদি ওর সাথে ওই সময় ঝগড়া করতাম তাহলে মানুষ আমাকে খারাপ বলতো, তাই আমি এমনটা করছি।
যাক।
আপনি বসেন আব্বা, আমি বাজার করে আসি।
আচ্ছা না ঠিক আছে, বসবো না। তাহলে আজকে আমার মেয়ে একটা নতুন কিছু শিখলো, এই খুশিতে চলো আজকে তোমাদের দুজনকে নিয়ে আমি চাইনিজ খাইতে যাব।
জি।
ঠিক আছে?
চলো চলো।
ঠিক আছে, চলো।
চলো বাবা।